এই দেখো কুমড়োগুলো শুকিয়ে গেছে, রোদে দিয়ে রেখেছিলাম না, এই দেখো এগুলো কিন্তু আর পচবে না সহজে। সহজে মানে কি, দশ পনেরো দিন রেখে দিলে পচবে না, পচে যাবে, মানে এক দুদিন আর পচবে না, বেঁচে থাকবেও, মরবে না সহজে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে মানে পাঁচটা কুড়ি। মৌসুমি পড়তে চলে গেল, আর সেদিনকে পড়ে গিয়েই দেখো কী অবস্থা। আমি আজ হঠাৎ আয়না দিয়ে গিয়ে দেখি লাল হয়ে গেছে। দু তিন দিন কিন্তু লক্ষ্য করিনি যে আমার এখানে কালো হয়ে গেছে, আজকে লক্ষ্য করছি কালো হয়ে গেছে। কি প্রচণ্ড গরম বলো, সেই প্যাচ প্যাচানি গরম, সেই কি বলো গা হাত পাগুলো সব আঠা আঠা হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে। আমি আবার বেশি স্নান করলে আবার ব্যারামে ধরে, ঠান্ডা লেগে যায়, গলা ফুলে যায়। না সকালে একবার গা ধুই আর আর দুপুরে একবার স্নান করি, এই যা। অনেকে তিন চারবার করে স্নান করে, আমার ভেদের ব্যারাম ধরে যাবে। তিন চারবার যদি স্নান করি পুরো ভেদের ব্যারাম ধরে যাবে। ময়ূরী ঘুম থেকে উঠে খেলা করতে গেল, ওর তো পড়াশোনা নেই, চিন্তা ভাবনাও নেই। আর পাখিটা খুব সুন্দর ডাকছে, সকালবেলা উঠলে পাখি ডাকলে যেরকম সুন্দর লাগে সেরকম লাগছে। হ্যাঁ যন্ত্রণা করছে, একটু ফোন দেখেছি, মাথায় ব্যারাম ধরে গেছে, ব্যারামের শেষ নেই। সব সব ব্যারাম মনে হয় ঘাটে গেলে শেষ হবে, শ্মশানে গেলে, তার আগে শেষ হবে না। ফোন দেখলে মাথা যন্ত্রণা, দুবার তিনবার স্নান করলে ঠান্ডা লেগে যাবে, নিচু হয়ে কাজ করলে ঘাড়ে ব্যথা হবে, পুরো শরীরটা একদম পচা, জঘন্য আমার শরীরটা, একদম পাতে নেওয়ার মতন না। সব জিনিসপত্র ভেঙে চুরে যায়, ভাঙাচোরাদের কাছে দিয়ে দেয়। আমার অবস্থা সেরকম হয়ে গেছে, কদিন পর আমাকে ভাঙাচোরার সাথেই দিয়ে দেবে। রাস্তায় আসে না, ভাঙাচোরা আছে নাকি, ভাঙাচোরা দেবেন, তখন আমাদের বাড়ির থেকে বলবে আছে, মানুষ ভাঙা নিয়ে যান। সেই অবস্থা হয়েছে আমার, সব ভেঙে চুরে যাচ্ছে মনে হচ্ছে শরীরের। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে রাখি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতন টাটা। এই দেখো আমার মা কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে এটা?
সাত।
এইটুকুনি শাক দিয়ে কী হবে, কি হবে এইটুকুনি শাক? আর তুমি শাক করলে খাও না, খাও ওখানে পচা মেয়ে। খেলার সঙ্গী পাওনি কেউ? কেউ নেই?
অভিরূপা।
চোখ মুখ ধো যাও, ঘুম থেকে উঠেছো, ভালো।
না।